এ আমি কাকে দেখছি? রাফি এ বাড়ির মালিক। ইস, একটা চাকরের সাথে আমি এতদিন রিলেশন করছি। ওয়াও, কি হ্যান্ডসাম! এই হ্যান্ডসাম লোকটি তাহলে রাফির বস। ইস, এতদিন কেন যে আমার চোখে পড়লো না।
কি ব্যাপার, কি হয়েছে? তোমাকে এত উদাস দেখাচ্ছে কেন?
You cheat! তুমি আমার সাথে চিটিং করছো। তুমি একটা বাড়ির মালিক হয়ে আসছো আমার সাথে প্রেম করতে। আর কখনো যেন তোমার মুখ আমি না দেখি।
ছেড়ে যাবে? যাও। মুক্তি পেতে চাও? হুম, তাও দিলাম, কিন্তু অনুরোধ একটাই, ছেড়ে যাওয়ার জন্য কোনো অজুহাত দেখিয়ে যেও না। তোমার আমাকে আর ভালো লাগে না সেটা বলে গেলেই তো পারতে। শুধু শুধু এইসব হাস্যকর অজুহাত কেন দেখাও? পৃথিবীর সবচেয়ে কঠিন কাজ চোখের সামনে প্রিয় মানুষটাকে বদলাতে দেখা। আমি বদলেছিলাম, হ্যাঁ, তোমার জন্য বদলেছিলাম। শুধুমাত্র তোমাকে পাওয়ার জন্য আমি কত কিছু ছেড়েছি, কত কিছু তুমি জানো না। কেন বদলেছি জানো? তোমাকে হৃদয়ের ভেতর থেকে ভালোবেসেছি।
এটা না, এটা না, এইটা তোমাকে ভালো মানাবে।
আলিজা,
এইটাও ভালো লাগবে,
আলিজা এইখানে?
এটাও ভালো লাগবে। দেখো তো এইটা আমাকে কেমন লাগবে।
এটা তোমার সাথে যায় না। উম, হ্যাঁ, এটা এটা তোমায় একদম পরীর মতো লাগবে।
দাঁড়াও পরে আসি।
কামনাময়ী সর্বাঙ্গ, নেশাময় চোখ, মাতাল করা ঠোঁট আমায় ডেকেছে, আর আমি উন্মাদনা করতে শান্ত চুষে নিয়েছি তৃপ্ত প্রেম মধুরস।
স্বার্থলোভী নারী তুমি, নিজ স্বার্থ নিয়ে গিয়েছ চলে। ভালোবাসার নামে কেন অভিনয় করলে তাহলে? নিঃশ্বাসটাও একদিন বেইমানি করে, আর মানুষ তো করবেই। সম্পর্কটা ভেঙে দিলে কেন? মানুষ তো ভালোবাসে ভালো থাকার জন্য, আর আমিও তো তোমাকে ভালো থাকার জন্যই ভালোবেসেছিলাম। আমি জানি না আমার কিসে কমতি ছিল, কিসে ঘাটতি ছিল। নিজের যতটা ভালোবাসা ছিল সবটাই তো উজাড় করে দিয়েছি তোমার জন্য। তাহলে কেন কেন ছেড়ে চলে গেলে তুমি আমায়? কেন গেলে? সময় বদলে যায় জীবনের সঙ্গে, জীবন বদলে যায় সম্পর্কের সঙ্গে, সম্পর্ক বদলে যায় আপনজনের সঙ্গে, আর আপনজন বদলে যায় সময়ের সঙ্গে। খুব তাড়াতাড়ি ছেড়ে চলে যায় তারা, যাদের আমরা আমাদের জীবন ভেবে কখনোই হারাতে চাই না।
তোমাকে কিভাবে বলবো আসলে, আমার বাবা আমার বাবা অনেক অসুস্থ, আর বাবার চিকিৎসার জন্য এখন আমার চল্লিশ লক্ষ টাকার প্রয়োজন। এতগুলো টাকা আমি কোথা থেকে কিভাবে এখন ম্যানেজ করব আমার মাথায় কাজ করছে না।
এখন তো আমার কাছে অত টাকা নাই, তবে আমার বস আছে যিনি বিপদে মানুষের পাশে গিয়ে দাঁড়ায়। চলো তার কাছে একবার গিয়ে দেখি।
ঠিক আছে, চলো।
স্যার, আসতে পারি?
রাফি
আলিজা
এখানে?
আমার অফিসে?
রাফি তাহলে মালি নয়, ওই অফিসের বস।
স্যার, আমার বান্ধবী অনেক বিপদে পড়ে আপনার কাছে আসছে। ইমার্জেন্সি ভাবে ওর বাবার চিকিৎসার জন্য চল্লিশ লাখ টাকা প্রয়োজন। আমি বলছি যে আমার স্যার অনেক দয়ালু, তাই আপনার কাছে নিয়ে আসছি।
ইস, কি ভুলটাই না আমি করছি। আমি এতদিন ওরই কর্মচারীর সাথে রিলেশন করছি।
তোর মনের ভেতর কার ছবি আঁকা, তোর মনের ভেতর কার জন্য এত ভালোবাসা?
বলেছিলাম না স্যারের কাছে আসলে একটা ব্যবস্থা হবেই। এই নাও, এখন তোমার বাবার চিকিৎসার জন্য আর কোনো সমস্যাই থাকলো না।
ওরে এত ভালোবাসি তোরে বুঝেও বুঝিস না। ওরে তোর কারণে জীবনটা যে আর তো চলে না।
রাফি, রাফি শোনো, রাফি একটা মিনিট দাঁড়াও প্লিজ।
ওরে এত ভালোবাসি তোরে বুঝেও বুঝিস না। ওরে তোর কারণে জীবনটা যে আর তো চলে না।
আমি অনেক বড় একটা ভুল করে ফেলেছি,
ওরে ভালোবাসা ভুলে গেলি করলি চলো
আমাকে মাফ করে দাও please.
I am sorry. এখন আমি বিষাক্ত সাপকে বিশ্বাস করতে পারি, গলার মালা করতে পারি, কিন্তু ছলনাময়ী তোমাকে নয়। মাঝে মাঝে সব বুঝেও না বোঝার ভান করে চুপচাপ সরে যেতে হয়। সবসময় চিৎকার করে রাগ দেখিয়ে প্রতিবাদ করতে নেই। কখনো কখনো অভিমান নিয়ে চুপচাপ সরে গিয়ে বুঝিয়ে দিতে হয় কি খুঁজতে গিয়ে তারা কি হারিয়ে ফেলেছে।
তুই বন্ধু সুখে থাকিস খবর লিব,
You cheat! তুমি আমার সাথে চিটিং করছো। তুমি একটা বাড়ির মালিক হয়ে আসছো আমার সাথে প্রেম করতে, আর কখনো যেন তোমার মুখ আমি না দেখি।
ওরে আমার মতো থাকবো আমি আপন ঠিকানা।
কষ্ট তুমিও পাবে, শুধু সময়ের অপেক্ষায়। না, আমি তোমাকে অভিশাপ দিচ্ছি এমনটা না, এটাই স্রষ্টার দেওয়া প্রকৃতির সুনিপুণ বিচার।
তুই বন্ধু সুখে থাকিস খবর লিব।
আপনি কি ঘরে বসে আয় করার কথা ভাবছেন? ইশিখন ডট কম দিচ্ছে নামমাত্র মূল্যে অনলাইন লাইভ ক্লাস করার সুযোগ। ইশিখনে রয়েছে web design, graphics, hacking, digital marketing সহ একত্রিশটি ফ্রিল্যান্সিং কোর্স। লাইভ কোর্স ছাড়াও রয়েছে।